আর সেখানে তাদের বেশ কতগুলি ভ্রান্ত ধারণাও আছে ওখানে, সেগুলিও সমস্ত আমি ইতিমধ্যেই দুইটা পেপারে আমার পড়া এবং সেগুলো আমার মার্ক করাও আছে।
হ্যাঁ,
তো এখন আর এর মধ্যে এটা তুলতে চাই না। এই যে আমার কাছে সব লেখাও আছে, আমি নিয়েও আসছি, যে যদি প্রশ্ন ওঠে তো আমি মনে করি যে এখন আমি বলবো না, ওকে দয় এটা যেখানে যেখানে এটা করা করব।
না আজকে থাক না, এটা নিয়ে আমরা আগামীতে
যেটা কথা হলো সত্য যে তাদের একটা ভুল ধারণা যেখানে বোধহয় কোনো পেনশন ফান্ড আছে, পেনশন ফান্ড বলে কিছু নাই। পেনশনটা দেওয়া হচ্ছে একেবারে যারা আমাদের ট্যাক্স পেয়ার তাদের টাকা থেকেই দেওয়া হয়,
এই বছর সেটা 32,000 কোটি।
বললাম তো, তাদের টাকা থেকেই, কিন্তু এখানে কোনো ফান্ড বলে কিছু নাই।
জি,
তো আমরা যেটা করতে চাচ্ছি যে সার্বজনীন পেনশন স্কিম করে দিয়েছে সকলের জন্য।
এটা চলতে পারে না।
এই যে সাংবাদিকরা, যা আজকে কারো চাকরি না থাকলে কালকে তার কিছু করার নাই, কোথায় যাবে তারা, তার পরিবার কোথায় যাবে? সেই ক্ষেত্রে এটা এমনভাবে করা যে আপনারা সবাই এর সঙ্গে যুক্ত হন, এমনকি আপনার পরিবাররাও হতে পারে।
জি,
আর পেনশন তাদের অনেকগুলি ভুল ধারণা, এখন এটা এত বিস্তারিত বলতে গেলে মানে অনেক সময় লাগবে, যে পেনশন নিয়ে তাদের ধারণাটা এত বিভ্রান্তকর যে তা এর মধ্যে দু একটা জিনিস আছে যে সেটা ওই যে যেটা হচ্ছে 24 না 25, তো ওটা ঠিক করে দেওয়া যাবে, ওটা কোনো ব্যাপার না।
তার ব্যাপার না।
আর কয়েকটা বিষয় এগুলো আমি দেখে রেখেছি অলরেডি, দেখে সেগুলো মার্ক করে রেখে দিয়েছে, সেগুলো আমরা দেবো।
জি,
তবে আন্দোলন যখন তারা চালাবি, চালাতে থাক, চালাতে চালাতে যখন টায়ার্ড হবে তখন বলবো, তার আগে বলা দরকারটা কি, এটাই।
অসংখ্য।